নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক জয় চৌধুরী। জয়দা, Mohun Bagan একটা কঠিন ম্যাচ, বেশ কিছু ফুটবলার নেই, পাঞ্জাব এফসির বিরুদ্ধে খেলতে চলেছে। তবে Mohun Bagan এর দুই উইং প্লেয়ার লিস্টন এবং মনবীর, তার মধ্যে মনবীর সিংকে নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট কি রয়েছে তোমার কাছে এবং চমকপ্রদ আপডেট, সেটা যদি একটু আমাদের যারা দর্শক রয়েছে শেয়ার করে নাও।
মনবীর সিং এর সম্পর্কে একটা চমকপ্রদ আপডেট আছে। এই সপ্তাহে, এই নতুন বছর পড়ার আগেই, এই বছরেই বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন মনবীর সিং। ছাব্বিশ তারিখ পাঞ্জাব এফসির বিরুদ্ধে তিনি খেলবেন, সেখান থেকে তিনি জলন্ধর চলে যাবেন। তার বিয়ের রিসেপশন একত্রিশ তারিখ, তিরিশ তারিখেও একটা পার্টি আছে। তিনি সাতাশ তারিখ বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং এই ব্যাপারটা তিনি খুব, যে জলন্ধরের অনুষ্ঠানটি হচ্ছে সেখানে খুব লিমিটেড লোককে তিনি ডেকেছেন। তার মধ্যে রয়েছেন কলকাতা শহরে তার প্রথম কোচ মৃদুল ব্যানার্জি। এই মৃদুল ব্যানার্জি কিন্তু পাঞ্জাব থেকে খুঁজে এনেছিলেন মনবীর সিংকে। Mohammedan sporting ক্লাবের কোচ হয়েছিলেন মরশুমের গোড়ায় ষোলো সতেরো মরশুমে। তিনি শক্তপোক্ত চেহারার কিছু পাঞ্জাবি ছেলেকে চেয়েছিলেন দলে নিতে, কারণ পাঞ্জাবের একটা ফুটবল কালচার আছে। মমতাজ বলে একটা প্লেয়ার ছিল সেই সময় Mohammedan sporting. মমতাজকে তিনি বলেন যে তোমাদের পাঞ্জাবে বিভিন্ন একাডেমিতে খেলাধুলা করে, ওপেন প্লেয়ার আছে, এরকম কোনো প্লেয়ার আছে কি যদি আসে কলকাতায় তাদের আসতে বলো, আমি ট্রায়াল দেবো। সেবার Mohammedan sporting রানার্স হয়, আঠারো লাখ টাকা পেয়েছিল। তখনই মারা গিয়েছিলেন অমল দত্ত। অমল দত্তের নামে কলকাতা লিগের সেরা কোচের একটি ট্রফি দেওয়া হয়। বেঙ্গল ক্লাবের অনুষ্ঠানে মৃদুল সেই ট্রফি পেয়েছিলেন এবং মনবীরকে তিনি তুলে এনেছিলেন। এরপর মৃদুল ব্যানার্জিকে সন্তোষ ট্রফিতে কোচ করেন পল গাঙ্গুলি এবং দেখা যায় Mohammedan sporting বাংলার দায়িত্ব নেওয়ার জন্য তাকে স্যাক করে। এই সময় মনবীর অত্যন্ত ভেঙে পড়েন, যেহেতু মৃদুলের আস্থা ছিল মনবীরের প্রতি। মৃদুল মনবীরকে বাংলা দলে নিয়ে আসে খেলায় এবং ষোলো সতেরো মরশুমে বাংলা যে শেষ সন্তোষ ট্রফি জিতেছিল, ফাইনালে জয়সূচক গোলটি এই মনবীর সিংয়ের করা। সেই মনবীর সিং তার কলকাতা ময়দানের প্রথম কোচ মৃদুল ব্যানার্জিকে সম্মান দিয়েছেন, তার বিয়ের মূল অনুষ্ঠানে আমন্ত্রণ জানিয়েছেন। সেই সূত্রেই আমি খবরটা পেলাম। আমিও মাঝখানে মৃদুলদার সাথে একটু যোগাযোগ করেছিলাম যে মনবীর লিস্টনকে নিয়ে এত চর্চা হচ্ছে, কিন্তু এই মনবীরকে যিনি তুলে এনেছিলেন, যিনি আবিষ্কার করেছিলেন, তিনি ময়দান থেকে অনেক দূরে, ঠিক কেমন আছেন? এই মুহূর্তে মৃদুলদা ভুবনেশ্বরে আছে। আমরা এই এপিসোডটা আলাদা করে একটা নিশ্চয়ই প্যাকেজ করব কলকাতায় ফেরার পর। কিন্তু যে খবরটা আপনাকে জানিয়ে রাখছি, অত্যন্ত প্রফেশনাল প্লেয়ার মনবীর সিং, তিনি কোনো ম্যাচটা নষ্ট করতে চান না। তিনি যেরকম পাঞ্জাব ম্যাচের পরে বিয়ে করতে যাচ্ছেন একত্রিশ তারিখ করে, তিনি আবার এক তারিখ শহরে ফিরে আসবেন, দু তারিখে হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ আছে। কোচ যদি নাও আসেন কিন্তু তিনি চলে আসছেন কলকাতায়। এই যে পেশাদারিত্ব মনবীরের এবং এই যে মৃদুল ব্যানার্জিকে মনে রাখা খুব অল্প, যারা আমরা রেগুলার ময়দানে সাংবাদিকতা করি, যারা বিভিন্ন ক্লাব করি, অনেকেরই কিন্তু আজকে স্মৃতিতে নেই যে ষোলো সালে আজ থেকে আট বছর আগে একটা আনকোরা ছেলেকে মৃদুল ব্যানার্জি তুলে এনেছিলেন এবং সেই মনবীর সিংই আজকে এখন ISL কাঁপাচ্ছেন। এফসি গোয়া থেকে যেরকম লিস্টন উঠে এসেছিলেন, সেইভাবে Mohammedan sporting ক্লাব থেকে উঠে এসেছিলেন। মৃদুল ব্যানার্জিকে না Mohun Bagan না Mohammedan sporting ইদানিংকালে ব্যবহার করেন, কিন্তু এই ছেলেটির ক্ষেত্রে, এই উঠে আসার ক্ষেত্রে কিন্তু তার একটা ভূমিকা ছিল এবং সেই সূত্রেই কিন্তু আমি বলছি বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন। এটাই ছিল মনবীর সিং সম্পর্কে আপডেট। এবং তিনি বিয়ে করছেন, পাঞ্জাব ম্যাচ খেলে তিনি দিল্লিতেই যাচ্ছেন দলের সাথে আজকে।